কোরআনে কারীম সূরাতুল মাইদা ছয় নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর রুকুর একান্ন নম্বর আয়াতে কারিমা এইটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের মুমিনরা তোমরা শোনো, হে পৃথিবীর মুসলমানেরা তোমরা শোনো, তোমরা যারা ঈমান এনেছো তোমাদেরকে আমি বলছি, খবরদার তোমরা ইহুদি এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করবে না। এটা কে বলেছেন? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই কথাটা নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। হে নবী, কখনোই ইহুদি এবং খ্রিস্টানদেরকে আপনি বন্ধুরূপে গ্রহণ করবেন না। আপনি যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করেন অথবা কোনো মুমিন কত কোনো মুসলমান যদি তাদেরকে যদি বন্ধুরূপে গ্রহণ করে, আমি আল্লাহ ঘোষণা করতেছি ওই মুসলিমকে ওদের কাতারে আমি শামিল করে দেবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে কোন মুসলমান যদি ইহুদি কাফেরদেরকে অনুসরণ করে, তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করে, আল্লাহ বলতেছেন আমি ওই মুসলিমকে ওদের কাতারে শামিল করে দেব। তার মানে তারা আল্লাহর কাছে ইহুদি এবং কাফের হয়ে আখ্যায়িত হবেন। জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত অবস্থিতি আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, হে নবী, ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। আমার এই নির্দেশ এসে যাওয়ার পরে যদি কোনো মুসলমান তাদেরকে অনুসরণ করে, তাদের দেখে দেখে সিনেমা তৈরি করে, তাদের দেখে দেখে অর্থনীতি তৈরি করে, তাদের দেখে দেখে সমাজনীতি তৈরি করে, তাদের দেখে দেখে রাষ্ট্রনীতি তৈরি করে, আমি আল্লাহ ঘোষণা করতেছি সেই ব্যক্তি সেই ব্যক্তি মুসলিম হওয়ার পরে সে তাদেরই একজন, সে ইহুদি খ্রিস্টানদের দলভুক্ত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সেই মুসলমান তাদের অনুসরণ করবে যেই মুসলমান তাদের কালচারগুলোকে ফলো করবে, তাদের দেখানো পথ মত অনুযায়ী তাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত যারা পরিচালনা করবে, আল্লাহ তাআলা বলতেছেন ফাইন্নাহু মিনহুম, সে যেন তাদেরই একজন।
সেই মুসলমান তাদের অনুসরণ করবে যেই মুসলমান তাদের কালচারগুলোকে ফলো করবে, তাদের দেখানো পথ মত অনুযায়ী তাদের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন পর্যন্ত তারা পরিচালনা করবে। সে যেন তাদেরই একজন।
এবার আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহ, ইন্না মানে নিশ্চয়, লা মানে না, ইয়াহদি মানে হেদায়েত, কওমাজ জালিমিন, আল্লাহ জালেমদেরকে কোনোদিন হেদায়েত দেন না।
এবার আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ জালেমদেরকে
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
খুব লক্ষ্য করেন আলোচনার দিকে।
লক্ষ্য করেন আলোচনার দিকে, নওয়াকিজুল ঈমান নামে একটা অধ্যায় আছে, যেই অধ্যায়টা প্রতিটা মুসলমানদের জানা ফরজ, জানা কি নওয়াকিজুল ঈমানের মধ্যে দশটা পয়েন্ট আছে।
নওয়াকিজুল ঈমান নামে একটা অধ্যায় আছে, যেই অধ্যায়টা প্রতিটা মুসলমানদের জানা ফরজ। জানা কি ফরজ? নওয়াকিজুল ঈমানের মধ্যে দশটা পয়েন্ট আছে। এই দশটা পয়েন্টের সঙ্গে যদি কোনো মুসলিম যদি জড়িত থাকে, এই দশটা পয়েন্টের যে কোনো একটার সঙ্গে যদি কোনো মুসলমান যদি সংশ্লিষ্ট থাকে, জড়িত থাকে, আল্লাহ তাআলা বলতেছেন সে ব্যক্তি আর মুসলিম থাকবে না, সে তাদের মতনই কাফের হয়ে যাবে।
এই দশটা পয়েন্টের সঙ্গে থাকে, এই দশটা পয়েন্টের যে যদি সংশ্লিষ্ট থাকে, জড়িত থাকে, আল্লাহ তাআলা বলতেছেন সে ব্যক্তি আর মুসলিম থাকবে না, সে তাদের মতনই কাফের যাবে।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এক নাম্বার পয়েন্ট, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে সে ব্যক্তি আর মুসলিম থাকবে?
এক নাম্বার পয়েন্ট, বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আরো জোরে, থাকবে না। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে, কোন ব্যক্তি যদি আল্লাহর সঙ্গে ভাইয়া মাধ্যম তৈরি করে সে ব্যক্তি আর মুসলিম থাকবে না, সে মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। তৃতীয় নাম্বার, কোন ব্যক্তি যদি মুশরিক হয়ে গেলেও তাকে কাফের না বললেও সে ব্যক্তি কাফের। চার নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিনকে অপূর্ণাঙ্গ মনে করা, এই এই শরীয়ত আমার জন্য পূর্ণাঙ্গ না, সম্পূর্ণ না, সুতরাং আমার জীবন চলার পথ হিসাবে অন্য কোনো পদ্ধতি বা পন্থা দরকার, এটা যদি কেউ মনে করে তাহলে সে ব্যক্তি আর মুসলিম থাকবে না, সে কাফের হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, সে যদি মনে করে তার মানে আল্লাহ এবং রাসূলের যে বিধান আমাদের জন্য এসেছে, এই বিধান কেউ যদি অপছন্দ করে যে না, আমার এই ইসলাম ধর্ম আমার ভালো লাগে না এবং ইসলাম ধর্মের যে বিধিবিধান আছে এগুলো আমার ভালো লাগে না, আল্লাহ বলতেছিল মুসলিম থাকে না, ও কাফের হয়ে যায়, জোরে বলেন ঠিক কিনা? এরপরে ছয় নাম্বার পয়েন্ট, আল্লাহর অঙ্গীকার ও ভীতি প্রদর্শন সম্পর্কে বিদ্রুপ করা। আল্লাহ আমার কাছে, আল্লাহ আমাদের কাছে অনেক অঙ্গীকার করেছেন, অনেক ভীতি প্রদর্শন দেখিয়েছেন, অনেক বিষয় জানিয়েছেন। এই বিষয়ের কোনো একটা বিষয় কেউ যদি বিদ্রুপ করে সে ব্যক্তি মুসলিম থাকবে না, সে কাফের হয়ে যাবে। সাত নাম্বার পয়েন্ট, আল্লাহর দিন থেকে বিমুখ হওয়া। আট নাম্বার পয়েন্ট, কোনো ব্যক্তি যদি এই মুশরিকদেরকে সাহায্য করে, কি করে? মুশরিক মানে বোঝেন, এই যে আমাদের পাশে যারা আছে হিন্দু সম্প্রদায়, কি সম্প্রদায়? হিন্দু, ইহুদি, খ্রিস্টান, এক কথায় মুসলিম বাদে অন্য কোনো ধর্ম অবলম্বী ব্যক্তিদেরকে কেউ যদি, কোনো মুসলমান যদি সাহায্য করে সে ব্যক্তি মুসলিম থাকবে না, সে কাফের হয়ে যাবে। যারা বলেন ঠিক কিনা? এই কথা কার? আপনার কি ভয় করতেছে নাকি? মনে হচ্ছে মন খারাপ। সম্মানিত অবস্থিতি খুব লক্ষ্য করেন, নয় নাম্বার পয়েন্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের উপরে কাউকে প্রাধান্য দেওয়া। দশ নাম্বার পয়েন্ট, জাদুবিদ্যা করা। কি করা? কোন মুসলমান যদি জাদুবিদ্যা করে তাহলে সে ব্যক্তি আর মুসলিম থাকবে না। আর এই জাদুবিদ্যা শিক্ষা গ্রহণ করার জন্য অথবা এই জাদুবিদ্যা করার জন্য যে যাবে তার কাছে, সে ব্যক্তি আর কি থাকবে না, মুসলিম থাকবে না, মুসলিম থেকে খারিজ হয়ে যাবে। সম্মানিত ভাইরা, এই জন্য এই যে আমি আট নাম্বার যে পয়েন্টটা বললাম, কাফের মুশরিকদেরকে সাহায্য করা, এটা মুসলিমদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি খুব লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে তামাম পৃথিবীর মুসলিমদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, হে পৃথিবীর বুকের মুসলিমরা খবরদার, তোমরা ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে তোমরা তোমরা কোনোভাবে সাহায্য করবে না। কিন্তু আজকে আমাদের মুসলিমরা তাদের অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করে দেওয়ার জন্য আমরা চেষ্টায় প্রচেষ্টায় আছি, তাদের তালিকা শক্তিকে আজকে আমরা সমৃদ্ধি করে দিচ্ছি। কিভাবে? আজকে ইহুদি খ্রিস্টানদের পণ্যগুলোই আমরা ব্যবহার করে তাদের অর্থনৈতিক শক্তিকে আমরা সমৃদ্ধি করে দিচ্ছি। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই যে মুসলিমদের মধ্য থেকে যেই পণ্য বয়কটের ডাক এসেছে, এটা কোনো অন্যায় আহ্বান নাই।
পণ্য বয়কটের ডাক এসেছে, এটা কোনো অন্যায় আহ্বান নয়।
যেই আহ্বানটা এসেছে যে ইসরায়েলের পণ্য কিনা হবে না, এটা কোনো অন্যায় আহ্বান নয়, এটা ন্যায়সঙ্গত, এটা কোরআনের আহ্বান।
যে আহ্বানটা এসেছে যে ইসরায়েলের পণ্য কিনা হবে না, এটা কোনো অন্যায় আহ্বান নয়, এটা ন্যায় সঙ্গত, এটা কোরআনের আহ্বান।
কিসের আহ্বান?
কিসের আহ্বান?
এই কোরআনই এই কথা বলে দিয়েছেন।
কোরআন এই কথা বলে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি সব সময় চেষ্টা করি বাজারে গিয়ে
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি সবসময় চেষ্টা করি বাজারে গিয়ে
কোনো পণ্য কেনার জন্য অথবা কোনো জিনিস কেনার জন্য আগে আমি দেখি আমার মুসলিম ঘরের আমার দেশের পণ্য আছে কিনা।
কোনো পণ্য কেনার জন্য অথবা কোনো জিনিস কেনার জন্য আগে আমি দেখি আমার মুসলিম ঘরে আমার দেশের পণ্য আছে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের এই ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের এই ইসরায়েলের পণ্য বয়কট করতে হবে।
বিশেষ করে এই যে কোকোকোলা, যারা কোকোকোলা খান, আপনারা কোকোকোলা খান না, আপনারা মুসলমানদের রক্তগুলো চুষে থাকেন।
বিশেষ করে এই যে কোকোকোলা, যারা কোকোকোলা খান, আপনারা কোকোকোলা খান না, আপনারা মুসলমানদের রক্তগুলো চুষে থাকেন, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই কোকোকোলা হচ্ছে ইসরায়েলের পণ্য।
এই কোকোকোলা হচ্ছে ইসরায়েলের পণ্য।
এই কোকোকোলা আপনি কিনে তাদের অর্থনৈতিক দিক থেকে তাদের অর্থনৈতিক শক্তিকে আমি আপনারা সমৃদ্ধি করে দিচ্ছেন, আর তারা এই অর্থ যোগান দিয়ে তখন বুলেট বানিয়ে মুসলমানদের কলিজায় মারে, তখন আপনি আর কোকোকোলা খান না, তখন আপনি মুসলমানদের রক্তগুলো চুষে থাকেন।
এই কোকোকোলা আপনি কিনে তাদের অর্থনৈতিক দিক থেকে তাদের অর্থনৈতিক শক্তিকে আমি সমৃদ্ধি করে দিচ্ছেন, আর তারা এই অর্থ যোগান দিয়ে বুলেট বানিয়ে মুসলমানদের কলিজায় মারে, তখন আপনি মুসলমানদের রক্তগুলো চুষে থাকেন, জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা? এই জন্য কোকোকোলা বয়কট করুন। এর বিপরীত যেটা বের হয়েছে মোজো, মোজো আপনারা খান।
কোকোকোলা বয়কট করুন। এর বিপরীত যেটা বের হয়েছে মজো, মজো আপনারা খান।
সম্মানিত উপস্থিতি, খুব লক্ষ্য করেন।
সম্মানিত খুব লক্ষ্য।
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আদুওয়ি ওয়া আদুওয়াকুম আউলিয়া ইলা আখির আয়াত।
এরপরে আমার আল্লাহ কারীমের মধ্যে বর্ণনা করতেছেন, ইয়া
বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, আমার শত্রু আর তোমাদের শত্রু যারা খবরদার, তাদের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করবে না।
হে স্থাপন আমাদের শত্রু কারা?
আমাদের শত্রু কারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরাতুল মাইদার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমাদের জন্য প্রধানতম শত্রু এক নাম্বার হচ্ছে শয়তান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীম সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা সূরাতুল মাইদার বিরাশি নম্বর আয়াতে আল্লাহ জানিয়ে দিয়েছেন যে তোমাদের জন্য প্রধানতম শত্রু এক নম্বর শয়তান, জোরে বলেন কে?
জোরে বলেন কে? শয়তান। দুই নাম্বার হচ্ছে ইহুদি খ্রিস্টান।
শয়তান। দুই নম্বর হচ্ছে ইহুদি খ্রিস্টান।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মুসলমানদের চোখে আগুন দিয়ে আগুন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, এই পৃথিবীর বুকে প্রতিটা সেকেন্ডে প্রতিটা সেকেন্ডেরও যদি ভাগ করলে যদি কোনো কিছু থেকে থাকে, বিশেষ করে এক কথায় জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই জাতিরা তোমাদের কখনোই কল্যাণ চায় না, তারা সব সময় তোমাদের অকল্যাণ চায় যে তোমরা এই দুনিয়ার বুক থেকে ধ্বংস হয়ে যাও, তোমরা নিপাত হয়ে যাও, তোমরা তাদের গোলামি করো, তাবেদারি করো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে মুসলমানদের চোখে আগুন দিয়ে আগুন দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন দেখিয়ে দিয়েছেন, এই পৃথিবীর বুকে প্রতিটা সেকেন্ডে প্রতিটা সেকেন্ডে যদি ভাগ করলে যদি থেকে থাকে, বিশেষ করে এক কথায় জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই জাতিরা তোমাদের কখনোই কল্যাণ চায় না, তারা সবসময় তোমাদের অকল্যাণ চায় যে তোমরা এই দুনিয়ার থেকে ধ্বংস হয়ে যাও, তোমরা নিপাত হয়ে যাও, তোমরা তাদের গোলামি করো, তাবেদারি করো।
এক নাম্বার হচ্ছে তোমাদের শত্রু ইহুদি এবং খ্রিস্টান, আর দুই নাম্বার হচ্ছে মুশরিক।
এক নাম্বার হচ্ছে তোমাদের শত্রু ইহুদি এবং খ্রিস্টান, আর দুই নাম্বার হচ্ছে মুশরিক।
কোন জাতি?
কোন জাতি?
মুশরিক, তার মানে ইহুদি সম্প্রদায়।
তার মানে ইহুদি সম্প্রদায়।
আমরা অনেক সময় দেখি তারা আমাদের অনেক উপকার করে, উপর উপর আমরা দেখি যে আমাদের উপকার করে, কিন্তু যতই উপকার করুক তারা আমাদের বন্ধু না।
আমরা অনেক সময় দেখি তারা আমাদের অনেক উপকার করে, উপর উপর আমরা দেখি যে আমাদের উপকার করে, কিন্তু যতই উপকার করুক তারা আমাদের বন্ধু না।
এটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তারা কখনোই আমাদের বন্ধু না।
এটা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন, তারা কখনোই আমাদের সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন
সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারিমের মধ্যে সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা তাসিদ্দান্না আশাদ্দান নাস তোমাদের জন্য শত্রু এক নাম্বার হচ্ছে ইহুদি জাতি, ইহুদি খ্রিস্টান মুশরিক জাতি।
এই জন্য কোরআনে কারীমের মধ্যে সূরাতুল মাইদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা তাসুদ্দান্না তোমাদের জন্য শত্রু এক নম্বর হচ্ছে ইহুদি জাতি, ইহুদি খ্রিস্টান মুসলিম জাতি, এই তিনটা বড় বড় জাতি আমাদেরকে ধ্বংস করার তিনটা মিশন হাতে নিয়েছে।
এই তিনটা বড় বড় জাতি আমাদেরকে ধ্বংস করার জন্য তিনটা মিশন হাতে নিয়েছে। জোরে বলেন কয়টা?
জোরে বলেন কয়টা?
এক নাম্বার ইহুদি জাতি এই মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা তারা প্রতিষ্ঠিত করে দিয়েছে।
এক নম্বরে ইহুদি জাতি এই মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তারা সুদভিত্তিক অর্থব্যবস্থা প্রতিষ্ঠিত করে দিয়েছে।
খ্রিস্টান জাতি এই মুসলিমদেরকে মাতাল করে দেওয়ার জন্য যত প্রকার নেশাদ্রব্য আছে এগুলো তারা সয়লাভ করে দিয়েছে।
খ্রিস্টান জাতি এই মুসলিমদেরকে মাতাল করে দেওয়ার জন্য যত প্রকার নেশাদ্রব্য আছে লাভ করে দিয়েছে।
তিন নম্বরে খ্রিস্ট মুশরিক জাতি, এই মুশরিক জাতি এই মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তারা তাদের মেয়েদেরকে বেপর্দা হয়ে জেনা, বেবিচার, অশ্লীলতা তারা এই দুনিয়ার বুকে ছড়িয়ে দিয়েছে, সয়লাভ করে দিয়েছে।
তিন নম্বরে মুসলিম জাতি, এই মুসলিম জাতি মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তাদের মেয়েদেরকে বেপর্দা হয়ে জেনা, ব্যভিচার, অশ্লীলতা তারা এই দুনিয়ার ছড়িয়ে দিয়েছে, সয়লাভ করে দিয়েছে।
এই তিনটা বড় বড় জাতি মুসলিমদেরকে ধ্বংস করার জন্য এই তিনটা মিশন হাতে নিয়েছে।
এই তিনটা বড় বড় জাতি মুসলিমদেরকে ধ্বংস করার জন্য তিনটা মিশন হাতে নিয়েছে।
সম্মানিত ভাইরা খুব লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে এই যে আমরা এখানে কোরআনের কথা বলতেছি, পাঁচই আগস্টের আগে যেই পরিবেশ ছিল, আমাদেরকে কি এইরকম কথা বলার কি সিস্টেম ছিল, পরিবেশ ছিল?
সম্মানিত ভাইরা খুব লক্ষ্য করেন, আমি আপনাদেরকে বলতে চাই, বিশেষ করে এই যে আমরা এখানে কোরআনের কথা বলতেছি, পাঁচ আগস্টের আগে যে পরিবেশ ছিল, আমাদের এরকম কথা বলার কি সিস্টেম ছিল, পরিবেশ ছিল?
ছিল না কিন্তু। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছেন, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
সম্মানিত ভাই, আল্লাহ পৃথিবীর আমাদেরকে পাঠিয়েছেন
আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর বুকে আমাদেরকে পাঠিয়েছেন, তোমরা ন্যায় কাজের আদেশ করবে, অন্যায় কাজের প্রতিবাদ করবে।
আমাদেরকে পাঠিয়েছেন, ন্যায় কাজের আদেশ করবে, অন্যায় কাজের প্রতিবাদ করবে।
আমরা অন্যায় কাজের প্রতিবাদ যদি না করি, হয়তো আল্লাহ তাআলা অতীত জাতি সমূহের মতন আমাদেরকে ধ্বংস করে দেবেন না, কিন্তু একটা কাজ ঠিকই হবে, মরার পরে পানিশমেন্ট কি হবে, কি হবে না?
আমরা অন্যায় কাজের প্রতিবাদ না করি, হয়তো আল্লাহ তাআলা অতীত জাতির ধ্বংস করে দেবেন না, একটা কাজ ঠিকই হবে, মরার পরে পানিশমেন্ট কি হবে কি হবে না?
এদিকে লক্ষ্য করুন, ওদিক কি মোটরসাইকেল কি জীবনে দেখে থাকেননি নাকি?
এদিকে লক্ষ্য করেন, সাইকেল কি জীবনে দেখে থাকেন নাকি?
ওয়াজের পরে দশ মিনিট সময় দিব, মন ভরে মোটরসাইকেল দেখবেন।
দশ মিনিট সময় দিব, মন ভরে মোটরসাইকেল।
এদিকে লক্ষ্য করেন সম্মানিত উপস্থিতি,
এদিকে লক্ষ্য করেন সম্মানিত উপস্থিতি,
আমাদের ন্যায় কাজের আদেশ করতে হবে আর অন্যায় কাজের প্রতিবাদ করতে হবে।
আদেশ করতে হবে, করতে হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন।
এই জন্য আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন।
কিন্তু এমন একটা অবস্থা ছিল পাঁচ আগস্টের আগে আমরা কিন্তু অন্যায় কাজের প্রতিবাদ করতে পারতাম না।
কিন্তু এমন একটা অবস্থা ছিল পাঁচ আগস্টের আগে আমরা কিন্তু অন্যায় কাজের প্রতিবাদ করতে পারতাম না।
পাঁচ আগস্টের আগে, এই যে পাঁচই আগস্টের আগে যিনি সরকার ছিলেন স্বৈরাচার ফ্যাসিবাদ খুনি হাসিনা, জোরে বলেন ঠিক কিনা?
পাঁচই আগস্টের আগে, এই যে পাঁচই আগস্টের আগে সরকার ছিলেন স্বৈরাচার ফ্যাসিবাদ খুনি হাসিনা, জোরে বলেন ঠিক কিনা?
সে এখন ভারতে গিয়ে লাইভ করতেছে যে আমি কি এমন অপরাধ করেছি যে বাংলাদেশের জনগণেরা আমার উপরে ক্ষিপ্ত রয়েছে।
সে এখন ভারতে গিয়ে লাইভ করতেছে যে আমি কি এমন অপরাধ করেছি যে বাংলাদেশের জনগণেরা আমার উপরে ক্ষিপ্ত রয়েছে।
তুমি কি অপরাধ করেছো আমি তোমার অন্য কথা বলবো না, আমি তোমার অন্য কথা বলবো না।
তুমি কি অপরাধ করেছো আমি তোমার অন্য কথা বলবো না, আমি তোমার অন্য কথা বলবো না।
তোমার সবচেয়ে বড় অপরাধ, আমাদের প্রিয় রাহবার, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে সারা মুসলিম উম্মাহ যাকে হৃদয় দিয়ে ভালোবাসে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তুমি হত্যা করেছো, জোরে বলেন ঠিক কিনা?
তোমার সবচেয়ে বড় অপরাধ আমাদের প্রিয় রাহবার, আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাকে সারা মুসলিম উম্মাহ তাকে হৃদয় দিয়ে ভালোবাসে, বলেন ঠিক কিনা?
তোমার অপরাধ, যেই দিন আল্লামা সাঈদীর ফাঁসির রায় দেওয়া হয়েছিল সেদিন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত যখন ইসলামী কর্মীরা যখন মাঠে নেমেছিল যে আল্লামা সাঈদীর ফাঁসির রায় বাতিল করতে হবে, সেই দিন তোমার নির্দেশে এক নয় দুই নয় প্রায় দুইশো ইসলামী কর্মীদেরকে দেখা মাত্রই গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছিল, জোরে বলেন ঠিক কিনা?
তোমার অপরাধ যেদিন আল্লামা ফাঁসির রায় দেওয়া হয়েছিল, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন পর্যন্ত ইসলামী কর্মীরা যখন মাঠে বাতিল করতে হবে, তোমার নির্দেশে এক নয় দুই নয় প্রায় দুইশো ইসলামী কর্মীদেরকে দেখা মাত্র গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছিল।
তুমি কি করেছো?
তুমি কি করেছো?
তুমি কি করেছো? তুমি একবার বাংলাদেশে এসে দেখো, বাংলাদেশের জনগণ তোমাকে কুকুরের মতন পিটাবে, কথা বলেন ঠিক কিনা?
তুমি কি করেছো? বাংলাদেশে এসে দেখো, বাংলাদেশের কুকুরের মতো পিটাবে, কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, যারা এই কোরআনের বিরোধিতা করেছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনোদিনও এই পৃথিবীর বুকে প্রতিষ্ঠিত করেন নাই।
সম্মানিত উপস্থিতি, যারা এই কোরআনের
আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কোরআনের কাছে আসো, তোমরা যদি জিরো থাকো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে হিরো বানিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা এই কোরআনের বিরোধিতা করবে, কোরআনের সঙ্গে গাদ্দারি করবে, তাদের আমি যত বড় হিরোই থাকুক তাদেরকে আমি টেনে হিসড়ে একদম জিরো জিরো বানিয়ে দেবো। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে সূরাতুন নূরের মধ্যে মেয়েদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কিছু কথা বলেছেন। সম্মানিতা মা এবং বোনেরা, খুব দ্রুত মাহফিলে চলে আসুন, আলোচনা কিন্তু বেশি সময় করতে পারবো না, কিছুক্ষণের মধ্যেই দ্বিতীয় মেহমান মঞ্চে চলে আসবে।
করতে পারবো না, চলে আসবে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে কি নির্দেশ দিয়েছেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়েছেন, কোরআনে কারীম সূরাতুন নূর আঠারো নম্বর পারা আঠারো নম্বর পৃষ্ঠার পঁয়তাল্লিশ নম্বর লাইনের তিরিশ নম্বর আয়াতে কারিমা এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মুমিন পুরুষগণ, তোমরা শোনো, তোমরা তোমাদের চক্ষুকে নিম্নগামী করো আর লজ্জা স্থানকে হেফাজত করো। এটা হচ্ছে পবিত্র থাকার একটা উত্তম মাধ্যম। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তোমরা কখন কোন পলক ফেলো এটা কেউ জেনে নেওয়ার আগে আমি আল্লাহ তাআলা আগে জেনে ফেলি। সম্মানিত উপস্থিতি, এটা আল্লাহ তাআলা কেন বললেন যে হে পৃথিবীর, আগে কিন্তু আল্লাহ তাআলা পুরুষদের জন্য বিধান দিলেন যে হে পৃথিবীর বুকের মুমিন পুরুষরা তোমরা শোনো, তোমরা নিজেদেরকে যারা মুমিন হিসাবে দাবি করো তোমরা কি করবা?
এটা আল্লাহ তাআলা কেন বললেন যে হে পৃথিবীর আগে কিন্তু আল্লাহ তাআলা পুরুষদের জন্য বিধান দিলেন যে হে পৃথিবীর বুকের মুমিন পুরুষরা তোমরা শোনো, নিজেদেরকে যারা মুমিন হিসাবে দাবি করো, তোমরা কি করবা?
আগে তোমাদের নিজের চক্ষুকে নিম্নগামী করবা।
আগে তোমাদের নিজের চক্ষুকে নিম্নগামী করবা।
এই বড় ভালুকায় অনেক আল্লাহর ওলি যুবক ভাইরা আছে যে রাস্তায় যদি দাঁড়িয়ে থাকে, পাশ দিয়ে যদি কোনো মহিলা অথবা কোনো মেয়ে যদি যায়, ওর চোখে যদি চশমা থাকে, সানগ্লাসের নাকের উপর উঠে দেয়।
এই বড় ভালুকায় অনেক আল্লাহর যুবক ভাইরা আছে যে রাস্তায় যদি দাঁড়িয়ে থাকে, পাশ দিয়ে যদি কোনো মহিলা অথবা কোনো মেয়ে যদি যায়, ওর চোখে যদি চশমা থাকে, দেয়, হয় কি এরকম আছে না?
জোরে বলেন ঠিক কিনা? হয় কিটা গেল রে, এরম আছে না নাই? না না, এখানে সব আল্লাহর ওলি বসে আছে।
না না, এখানে সব আল্লাহর ওলি বসে আছে।
সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা আগে পুরুষদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে খবরদার, তোমরা কখন কোন পলক ফেলো এটা কেউ জেনে নেওয়ার আগে আমি আল্লাহ তাআলা আগে জেনে ফেলি।
সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা আগে পুরুষদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিলেন যে খবরদার, তোমরা কখন কোন পলক ফেলো এটা কেউ জেনে নেওয়ার আগে আমি আল্লাহ তাআলা আগে জেনে ফেলি।
আল্লাহ তাআলা শুধু পুরুষদের জন্য বিধান দেয়নি, এবার তামাম পৃথিবীর নারীদেরকে উদ্দেশ্য করে আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করতেছেন, অকুল লিল মুমিনিনা ইয়াগুদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা জাহারা মিনহা ইলা আখিরি আয়া। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, হে পৃথিবীর বুকের নারীরা তোমরা শোনো, তোমরাও তোমাদের চক্ষুকে নিম্নগামী করবার, লজ্জা স্থানকে হেফাজত করবা। আজকে বলেন আমাদের সমাজের মেয়েদেরকে আর লজ্জা স্থান হেফাজত আছে? নাই। ও বিয়ে বাড়ি মুসলমানি বাড়ি যাবে, ও সাজ দেখে কি, এমন কি স্কুল কলেজ ভার্সিটিতে যায় এমন সাজা সাজে, এক চোখের ভিতরে যে কয়টা জিনিস নেই একমাত্র আল্লাহ মাবুদ ভালো জানে। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত মা এবং বোনেরা খুব সাবধান। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীদের স্ত্রীর বিধান দিয়ে, নবীদের স্ত্রীর উপমা দিয়ে তামাম পৃথিবীর নারীদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করতেছেন, ইয়া নিসাআন নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসাই ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওলি ফায়াতাম্মা আল্লাযী ফি কলবিহি মারদু ওয়া কুলনা কাওলান মারুফা। আল্লাহু আকবার। কোরআনে কারীম সূরাতুল আহজাব বাইশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা ছত্রিশ নাম্বার লাইনের বত্রিশ নাম্বার আয়াতে এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের মুমিন নারীরা তোমরা শোনো, তোমরা নিজেদেরকে যারা মুমিনা হিসাবে দাবি করো, তোমরা যখন কথা বলবে পর পুরুষের সঙ্গে, কাদের সঙ্গে?
কাদের সঙ্গে?
পর পুরুষের সঙ্গে। মেয়েদেরকে আল্লাহ তাআলা এখানে দুইটা সিস্টেম মেনে পর পুরুষের সঙ্গে কথা বলার নির্দেশ প্রদান করেছে।
পরপুরুষের সঙ্গে। মেয়েদেরকে আল্লাহ তাআলা এখানে দুইটা সিস্টেম পুরুষের সঙ্গে কথা বলার নির্দেশ প্রদান করেছে।
এক নম্বরে, তোমরা যখন পর পুরুষের সঙ্গে কথা বলবে তখন তোমরা সত্য কথা বলবে।
এক নম্বরে, তোমরা যখন পুরুষের সঙ্গে কথা বলবে তখন তোমরা সত্য কথা বলবে।
কি কথা বলবে?
কি কথা বলবে?
সত্য কথা। আর দুই নম্বর আছে ঝাঁঝালু কণ্ঠে, তার মানে কর করে ভাষায় কথা বলবে।
সত্য কথা। আর দুই নম্বর আছে ঝাঁঝালো কণ্ঠে, তার মানে করে ভাষায় কথা বলবে।
এটা আল্লাহ তাআলা মেয়েদেরকে বলেছেন।
এটা আল্লাহ তাআলা মেয়েদেরকে বলেছেন।
কিন্তু আজকে আমাদের সমাজের মা বোনেরা এটার উল্টা করে, করে কি করে না?
কিন্তু আজকে আমাদের সমাজের মা বোনেরা উল্টা করে, করে কি করে না?
পর পুরুষের সঙ্গে যত হেসে খুলে কথা বলা যায়, যত আনন্দ নিয়ে কথা বলা যায়, আর
পর পুরুষের সঙ্গে যত হেসে খুলে কথা বলা যায়, যত আনন্দ নিয়ে কথা বলা যায়, আর
রাগ দেখিয়ে কর করে ভাষায় কথা বলে স্বামীর সঙ্গে।
রাগ দেখিয়ে কর করে ভাষায় কথা বলে স্বামীর সঙ্গে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এলাকায় মানে এরকম মা বোন নাই।
এলাকায় মানে এরকম মা বোন না।
সম্মানিত মা এবং বোনেরা খুব সাবধান।
সম্মানিত মা এবং বোনেরা খুব সাবধান।
আল্লাহ রাব্বুল আলামিন আবার মেয়েদেরকে স্বাধীনতাও দিয়েছেন, মেয়েরা সব জায়গায় যেতে পারবে, তারা কর্মক্ষেত্রে, অফিস আদালতে, বাজার ঘাটে সব জায়গায় যেতে পারবে, কিন্তু কিভাবে যাবে ওই বিধানটা দেওয়ার আগে আমার আল্লাহ তাআলা আর একটা বিধান আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আল্লাহ মেয়েদেরকে স্বাধীনতাও দিয়েছেন, মেয়েরা সব জায়গায় যেতে পারবে, অফিস আদালতে, বাজার ঘাটে সব জায়গায় যেতে পারবে, কিন্তু কিভাবে যাবে ওই বিধানটা দেওয়ার আগে আমার আল্লাহ তাআলা আরেকটা বিধান আমার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
আমার আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা।
আমার আল্লাহ তাআলা বলতেছেন,
সুবহানাল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন সূরাতুল আহজাবের তেত্রিশ নম্বর আয়াতে বলতেছেন, হে মেয়েরা খবরদার, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতন রূপ সৌন্দর্য প্রদর্শন করে তোমরা রাস্তায় বের হবে না। জাহিলি যুগের মেয়েরা তারা নিজেদেরকে রূপ সৌন্দর্য প্রদর্শন করে সাজসজ্জা করে তারা রাস্তায় বের হতো, এই জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছি।
সম্মানিত মা এবং বোনেরা, আল্লাহ তাআলা আপনাকে সাজতে নিষেধ করেন নাই, সাজতে হবে স্বামীর জন্য। কার জন্য?
স্বামীর জন্য কার জন্য?
আল্লাহ তাআলা মেয়েদেরকে সাজা জায়েজ করে দিয়েছেন, সেটা হচ্ছে স্বামীর জন্য।
মেয়েদেরকে সাজা জায়েজ করে দিয়েছেন, সেটা হচ্ছে স্বামীর জন্য।
কিন্তু আজকে আমাদের সমাজের মা বোনেরা দেখবেন স্বামীর জন্য সাজে না, বাড়িতে থাকে নোংরা অবস্থায়, দুর্গন্ধ শরীর নিয়ে বাড়িতে থাকে।
কিন্তু আজকে আমাদের সমাজের মা বোনেরা স্বামীর জন্য বাড়িতে থাকে নোংরা অবস্থায়, দুর্গন্ধ শরীর নিয়ে বাড়িতে থাকে, আর যেই শোনে যে বিয়ে বাড়ি মুসলমান বাড়ি যাবে, কথা বলেন, এমন সাজা সাজে, আল্লাহর কসম করে বলতেছে আপনি যে ব্যক্তি স্বামীকে বাদ দিয়ে বেপরদা হয়ে চলাফেরা করবে,
আর যেই শোনে যে বিয়ে বাড়ি মুসলমানি বাড়ি যাবে, ও সাজ দেখে, কথা বলেন ঠিক কিনা? এমন সাজা সাজে, আল্লাহর কসম করে বলতেছে আপনার দায়ুস। যেই ব্যক্তি স্বামীকে বাদ দিয়ে বেপর্দা হয়ে চলাফেরা করবে, নবীজির হাদিস আদ-দাইয়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, দাইয়ুস কোনোদিনও জান্নাতে প্রবেশ করবে না।
কোনোদিনও জান্নাতে প্রবেশ করবে না।
যেই মহিলা সাজসজ্জা করে রূপ সৌন্দর্য প্রদর্শন করে রাস্তায় বের হয়, মানুষদেরকে দেখায় তার স্বামীকে বাদ দিয়ে, সম্মানিত মা এবং বোনেরা, আর দাইয়ুস শুধু মেয়েরা না, ছেলেরাও দাইয়ুস।
যেই মহিলা সাজসজ্জা করে সৌন্দর্য প্রদর্শন করে রাস্তায় মানুষদেরকে দেখায় তার স্বামীকে বাদ দিয়ে, আর দায়ুস শুধু মেয়েরা না, ছেলেরাও দায়ুস।
আপনার বউ বেপর্দা হয়ে চলাফেরা করতেছে, আপনার বোন বেপর্দা হয়ে চলাফেরা করতেছে, আপনার মা বেপর্দা হয়ে চলাফেরা করতেছে, কিয়ামতের ময়দানে একজন নারী চারজন পুরুষ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।
আপনার বউ বেপরদা হয়ে চলাফেরা করতেছে, আপনার বোন বেপরদা হয়ে চলাফেরা করতেছে, মা বেপরদা হয়ে চলাফেরা করতেছে, কিয়ামতের ময়দানে একজন নারী চারজন পুরুষ মানুষকে জাহান্নামে নিয়ে যাবে।
জোরে বলেন কয়জন?
জোরে বলেন চারজন।
চারজন। এক নাম্বারে বড় ভাই, দুই নাম্বারে ছেলে, তিন নাম্বারে স্বামী, আর চার নাম্বারে আছে
এক নাম্বারে বড় ভাই, দুই নাম্বারে ছেলে, তিন নাম্বারে স্বামী, আর চার নাম্বারে আছে
এক নাম্বারে বড় ভাই, দুই নাম্বারে সন্তান, তিন নাম্বারে স্বামী।
এক নাম্বারে বড় ভাই, দুই নাম্বারে সন্তান, তিন নাম্বারে স্বামী।
এই তিনজন পুরুষ মানুষকে কিয়ামতের ময়দানে একজন মহিলা কি জাহান্নামে নিয়ে যাবে।
এই তিনজন পুরুষ মানুষকে কিয়ামতের ময়দানে একজন মহিলা কি জাহান্নামে নিয়ে যাবে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, খুব সাবধান, আপনার বউ, আপনার মেয়ে, আপনার বোন যেন বেপর্দা হয়ে যেন চলাফেরা না করে।
এই জন্য সম্মানিত উপস্থিতি, খুব সাবধান, আপনার বউ, আপনার মেয়ে, আপনার বোন যেন বেপরদা হয়ে যেন চলাফেরা না করে।
সম্মানিত উপস্থিতি, খুব লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করতেছেন, ইন্নাল্লাহ ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
সম্মানিত উপস্থিতি, খুব লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করতেছেন, ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা ন্যায় কাজের আদেশ করবে, অন্যায় কাজের প্রতিবাদ করবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা ন্যায় কাজের আদেশ করবে, অন্যায় কাজের প্রতিবাদ করবে।
এটা তোমরা যদি করো, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছে তোমরা জাতি জাতি হিসাবে শ্রেষ্ঠ।
এটা তোমরা যদি করো, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছি তোমরা জাতি হিসাবে শ্রেষ্ঠ।
আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীর বুকের সমস্ত নেতৃত্ব আর কর্তৃত্ব তোমাদের হাতে দিয়ে দেবে।
আল্লাহ তাআলা তোমাদেরকে এই পৃথিবীর বুকের সমস্ত নেতৃত্ব
জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি মাঝে মাঝে এই কথা বলি,
সম্মানিত উপস্থিতি, এই জন্য আমি মাঝে মাঝে এই কথা বলি,
এই জমিন বানিয়েছেন কে?
এই জমিন বানিয়েছেন কে?
আরো জোরে বলেন।
আর ওই আকাশ বানিয়েছেন কে?
ওই আকাশ বানিয়েছেন কে? সব কিছু বানিয়েছেন আমার আল্লাহ তাআলা।
সব কিছু বানিয়েছেন আমার আল্লাহ তাআলা।
কিন্তু আজকে এই পাঁচ আগস্টের আগে কোরআনের মাহফিল দিতে গেলে এখানে অনুমতি নেওয়া লাগবে, ওখানে অনুমতি নেওয়া লাগবে, অমুক নেতার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে, ওসির কাছে যাওয়া লাগবে, এখানে যাওয়া লাগবে, ওখানে যাওয়া লাগবে।
কিন্তু আজকে এই পাঁচ আগস্টের আগে কোরআনের মাহফিল দিতে গেলে এখানে অনুমতি নেওয়া লাগবে, ওখানে অনুমতি নেওয়া লাগবে, নেতার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে, ওসির কাছে যাওয়া লাগবে, এখানে যাওয়া লাগবে, ওখানে যাওয়া লাগবে, জোরে বলেন।
জোরে বলেন ঠিক কিনা? এই মাহফিল দিতে গেলে এই মাহফিল কমিটির যে কত পেরেশান হওয়া লাগতো,
এই মাহফিল দিতে গেলে এই মাহফিল কমিটিতে কত পেরেশান হওয়া লাগতো,
যা বলে বোঝানোর কায়দা নাই।
যা বলে বোঝানোর কায়দা নাই।
সম্মানিত উপস্থিতি, এখনো কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে, এখনো কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি হচ্ছে।
সম্মানিত উপস্থিতি, এখনো কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাচ্ছে, এখনো কোরআনের মাহফিলে বাধা সৃষ্টি হচ্ছে।
কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এই জমিন বানিয়েছেন আল্লাহ, ওই আসমান বানিয়েছেন আল্লাহ, আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে, আরো জোরে বলেন, আলা লাহুল খলক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই, এই জমিন বানিয়েছেন আল্লাহ, ওই আসমান বানিয়েছেন আল্লাহ, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে, আরো জোরে বলেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
আজকে সৃষ্টি চলতেছে কার?
আজকে সৃষ্টি চলতেছে কার?
আল্লাহর আইন চলতেছে, মানুষের আইন চলতেছে।
আল্লাহর আইন চলতেছে, মানুষের আইন চলতেছে।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
যদি আল্লাহর আইন যদি আজকে চলতো, স্বাধীনতার প্রায় পঞ্চাশটি বছর পার হয়ে গিয়েছিল, এই পঞ্চাশ বছরের মধ্যে একটা কোরআনের আইনও কিন্তু পার্লামেন্টের সংসদে কিন্তু এখনো পাশ হয় না।
যদি আল্লাহর আইন যদি আজকে চলতো, স্বাধীনতার প্রায় পঞ্চাশটি বছর পার হয়ে গিয়েছিল, পঞ্চাশ বছরের মধ্যে একটা কোরআনের আইনও কিন্তু পার্লামেন্টের সংসদে কিন্তু এখনো পাশ হয় নাই।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
আমাদের এই বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, এখানে এখনো দিনের পরে দিন, রাতের পরে রাত ধর্ষণ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি হচ্ছে, গুম খুন সব কিছুই হচ্ছে।
আমাদের এই বাংলাদেশ মুসলিম রাষ্ট্র, এখানে এখনো দিনের পরে দিন, রাতের পরে রাত ধর্ষণ হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন সব কিছুই হচ্ছে।
আপনি দাঁড়ায় বলেন, এই পঞ্চাশটি বছরে দেশে একটা রাত ধর্ষণ হয় নাই।
আপনি দাঁড়ায় বলেন, এই পঞ্চাশটি বছরের দেশে একটা রাত ধর্ষণ হয় না।
একটা পত্রিকা যদি দেখাতে পারেন, I will resign from here, এখান থেকে resign দেবো, জিন্দেগিতে বাংলাদেশে আর কোনো মাহফিলে বক্তৃতা করব না।
একটা পত্রিকা যদি দেখাতে পারেন, I will design from here, এখান থেকে রিজাইন দেবো, জিন্দেগিতে বাংলাদেশে আর কোনো মাহফিলে বক্তৃতা করবো না।
এই পঞ্চাশটি বছর আপনারা ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টাররা চালাইছেন, আমরা মোল্লারা চালাই নাই।
এই পঞ্চাশটি বছর আপনারা আমরা মোল্লারা চালাই নাই, জাতিকে পঞ্চাশ বছর একটা রাত ধর্ষণ উপহার দিতে পারেন নাই।
জাতিকে পঞ্চাশটি বছর একটা রাত ধর্ষণ মুক্ত রাত উপহার দিতে পারেন নাই। আজ আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম, আলেমদের কথা শোনেন, আলেমদেরকে ক্ষমতায় বসান।
আজ আমি আপনাদেরকে বলে দিয়ে গেলাম, কথা শুনেন, আলেমদেরকে ক্ষমতায় বসান, পঞ্চাশ বছর না, পঞ্চাশ মিনিটে বাংলাদেশকে ধর্ষণ বাংলাদেশ উপহার দেওয়ার ক্ষমতা রাখে।
পঞ্চাশ বছর না, পঞ্চাশ মিনিটে বাংলাদেশকে ধর্ষণ মুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার ক্ষমতা তারা রাখে। জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
কারণ তারা কোনো মানুষের আইন দিয়ে তারা এই সমাজ, এই রাষ্ট্র পরিচালনা করবে না।
কারণ তারা কোনো মানুষের আইন দিয়ে তারা এই সমাজ, এই রাষ্ট্র পরিচালনা করবে না।
তারা আল্লাহর এই কোরআনের আইন দিয়ে, আল্লাহ যে আইন দিয়েছেন সে আইন দিয়ে তারা এই রাষ্ট্র পরিচালনা করবে।
তারা আল্লাহর এই কোরআনের আইন দিয়ে, আল্লাহ আইন দিয়েছেন, সে আইন দিয়ে তারা এই রাষ্ট্র পরিচালনা করবে।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
তখন কোনো দুর্নীতি এই বাংলাদেশে, এই দেশে থাকবে না।
দুর্নীতি বাংলাদেশে এই দেশে থাকবে না।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি মাঝে মাঝেই বলি, আগামীর সূর্য ইসলামের সূর্য, সূর্য যদি উঠে থাকে বিজয় হবে নিশ্চিত।
সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমি মাঝে মাঝে বলি, আগামীর সূর্য ইসলামের সূর্য, সূর্য যদি উঠে থাকে বিজয় হবে নিশ্চিত।
আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, ইরশাদের নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ।
আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া খাল, ইরশাদের নানান তাল, ফখরুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ, সামনে টুপিওয়ালাদের বাংলাদেশ।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন আগামীর সূর্য ইসলামের সূর্য হবে, আগামীর বাংলাদেশ হবে এই কোরআনের বাংলাদেশ।
আগামীর সূর্য ইসলামের সূর্য হবে, আগামীর বাংলাদেশ হবে এই কোরআনের বাংলাদেশ। কোন নাস্তিক মুরতাদের ষড়যন্ত্র এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে না।
নাস্তিক মুরতাদের ষড়যন্ত্র এই বাংলার জমিনে প্রতিষ্ঠিত হতে দেওয়া হবে।
জোরে বলেন ঠিক কিনা?